হ্যালো viewers, আমি রবিন, Technical Robin চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমরা অ্যান্ড্রয়েডের খুবই দারুণ একটি অ্যাপ নিয়ে আলোচনা করব, যা দ্বারা ফোনের জন্য যে কোনো ringtone তৈরি করে নিতে পারবেন যে কোনো গান থেকে। তবে তার আগে আপনারা এখনই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে আপনাদেরকে প্রথমে আমার চ্যানেলে এসে এই যেখানে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আর যারা অ্যান্ড্রয়েডে ইউটিউব অ্যাপটি ইউজ করছেন, আপনারা ওখানে Technical Robin লেখে সার্চ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইবের পাশে এমন একটি বেল আইকন বা নোটিফিকেশন আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে সেভ করে দিবেন। তাতে কি হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন দেখি কীভাবে আপনারা আপনাদের পছন্দের মতো ringtone ক্রিয়েট করতে পারবেন আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনের একটি অ্যাপের সাহায্যে। তবে প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে চলে যান এবং প্লে স্টোরে সার্চ করুন mp3 cutter। এই যে mp3 cutter লিখে সার্চ করার পরে দেখুন প্রথমে যে অ্যাপটি রয়েছে খুব দারুণ একটি অ্যাপ। দেখুন 10 মিলিয়ন ডাউনলোড হয়েছে এই অ্যাপটি এবং এর রেটিং 4.3, খুব ভালো একটি রেটিং রয়েছে। তো এই অ্যাপটি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নিন। আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। এখন আপনারা সরাসরি অ্যাপটি ওপেন করুন। ওপেন করার পর আপনাদের সামনে এই যে একটি এই ইন্টারফেসটি ওপেন হবে। এখানে চাইলে আপনারা আপনাদের নিজের ভয়েসেও ringtone ক্রিয়েট করতে পারেন, অথবা যে কোনো গান কেটে আপনার পছন্দের জায়গাটি নিয়ে নিতে পারেন এবং আপনার ringtone হিসেবে ব্যবহার করতে পারেন। তো চলুন দেখি কীভাবে এটি কাজ করে। প্রথমে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন আপনার পছন্দের যে কোনো একটি গান এখান থেকে নিতে পারেন। তো আমি এখান থেকে একটি নিচ্ছি, একটি গান। ধরুন আমি এই গানটি নিচ্ছি। ধরুন আমরা প্রথম জায়গাটিকে আমরা ringtone ক্রিয়েট করব। আপনারা চাইলে এই যে এটাকে টেনে এইদিকে নিয়ে আসতে পারেন এবং এই দেখুন, ধরুন আমার এইটুকু পছন্দ হয়েছে, আমি এই জায়গাটি গানতে কেটে নেব। তো বাস হয়ে গেল। এখন জাস্ট সেভ করে দেবেন। এই যে জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা চাইলে এখানে একটি নাম দিতে পারেন অথবা এভাবেই সেভ করে দিতে পারেন। চলুন সেভ করে দিচ্ছি। সেভ হয়ে গেছে। চলুন এখন আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে চলে যান এবং চলুন দেখি এটা কোথায় সেভ হয়েছে। এই যে মিডিয়া, এখানে অবশ্য সেভ হয়েছে এটি। এই যে ringtone, এই যে দেখুন সেভ হয়ে গেছে, এতটুকুই ringtone হয়েছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো ringtone ক্রিয়েট করতে পারেন এই অ্যাপটির সাহায্যে। তো বন্ধুরা, আশা করি আজকে টিপসটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও লাইক এবং শেয়ার করবেন। তো আজ এ পর্যন্তই। পরবর্তী টিউটোরিয়াল নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Technical Robin চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।